আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো দিয়ে এই যে দেশি পাঙ্গাস মাছ দিয়ে ভুনা করব। তাই নিয়েছি ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে হলো পাঙ্গাস মাছ। একে একে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দিব কড়াইতে তেল। দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হোক, পরবর্তীতে দেখাচ্ছি। দিয়ে দেবো হলো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেবো হলো মশলা, স্বাদ মতো লবণ, আর রসুন, আদা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দেবো জিরা বাটা, ভাজা জিরাও দেবো, অল্প দেবো জিরা বাটা। পরবর্তীতে মশলাটা কষানোর পরে দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে একটু কষিয়ে নেই। আবার দেখাচ্ছি। এখন আমি দিয়ে দিব পানি। মাছ কষানো হয়ে গেছে।
আবার দেখাচ্ছি পরবর্তীতে। এখন দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ, টমেটো। আবার দেখাবো আপনাদের পরবর্তীতে। এখন দেবো ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়া দিলে আলাদা একটা সেন্ট হয়, এই জন্য কাঁচা জিরা কম দিচ্ছি। আবার পরবর্তীতে দেখাচ্ছি। তরকারিটা হয়ে গেছে, এবার পরিবেশন করে দেখাবো। এই যে আমার পাঙ্গাস মাছ টমেটো দিয়ে ভুনা হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।